শ্রী শ্রী মাকে কত লোক কতভাবে দেখত, কখনো মা রূপে, কখনো কন্যা রূপে, কখনো গুরু, কখনো ইষ্ট, কখনো মানবী, কখনো দেবী, কখনো মায়া, কখনো মহামায়া। এই যে মায়ের সর্বভাবের সর্বরূপের লীলা, তার মধ্যে আজ আমি তার সর্বাধিক পরিচিত মাতৃরূপের এক বিরল দৃষ্টান্তের ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, যে দৃষ্টান্তের সান্নিধ্য পেয়েছিলেন ময়নাপুর গ্রামের সেই মুটে মহিলাটি। এবং এটি আমরা পূজ্যপাদ স্বামী সারদেশানন্দ মহারাজের স্মৃতিচারণা থেকে জানতে পারছি। আসুন, আলোচনা শুরুর আগে ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আলোচনাটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। আলোচনা শুরুর আগে শ্রদ্ধেয় অক্ষয় কুমার সেন মহাশয়ের কথা একটু আপনাদের বলতে হবে। কেন বলতে হবে একটু ধৈর্য ধরে শুনলেই আপনারা বুঝতে পারবেন। ময়নাপুর গ্রাম জয়রামবাটি থেকে কয়েক ক্রোশ দূরে অবস্থিত। এই ময়নাপুর গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন আমাদের ঠাকুর ও মায়ের কৃপাপ্রাপ্ত ভক্ত শ্রদ্ধেয় অক্ষয় কুমার সেন মহাশয়, যিনি তাঁর অমর সৃষ্টি শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি রচনার মাধ্যমেই মানুষের কাছে সর্বাধিক পরিচিত। ঘটনা হলো, এই অক্ষয় কুমার সেন মহাশয় তার জীবনের শেষ দিকটায় কলকাতা ছেড়ে এই ময়নাপুর গ্রাম অর্থাৎ তার জন্মস্থানে এসেই বাস করতে শুরু করেছিলেন। তিনি মাঝে মাঝেই ময়নাপুর থেকে জয়রামবাটিতে লোক পাঠাতেন মায়ের সংবাদ এবং আশীর্বাদ নেবার জন্যে, কারণ শারীরিক কারণে তিনি নিজে আসতে পারতেন না এত দূর থেকে। তার নিজের সাংসারিক অবস্থা খুব সচ্ছল না হলেও তিনি কিন্তু মায়ের জন্যে বিভিন্ন জিনিসপত্র পাঠাতেন। একদিন তিনি এই শ্রমজীবী বা মুটে মহিলার মাধ্যমেই মায়ের কাছে কিছু জিনিস পাঠিয়েছিলেন। অত দূর থেকে ওইসব জিনিস নিয়ে ওই মহিলাটির আস্তে আস্তে বেলা দুপুর হয়ে গেল। মাকে প্রণাম জানিয়ে মহিলাটি ওইসব জিনিস বুঝিয়ে দিলেন। মা কিন্তু তাকে ছাড়লেন না, তাকে স্নেহ সমাদর করে বিশ্রাম করতে বললেন এবং স্নানাহার করে যেতে বললেন। মহিলাটি তো মহানন্দে তেল মেখে স্নান করে ভরপুর প্রসাদ পেলেন।
মা তারপরেও তাকে ছাড়লেন না। বেলা হয়ে গেছে দেখে, তার উপর তিনি মহিলা, তাই মা রাতেও তাকে থেকে যেতে বললেন। কিন্তু শোবেন কোথায়? না, মায়ের ঘরের বারান্দার দরজার পাশে মহিলাটির শোবার ব্যবস্থা করে দেওয়া হলো। পূজ্যপাদ সারদেশানন্দ মহারাজের স্মৃতিচারণায় জানা যাচ্ছে যে মহিলাটি ম্যালেরিয়ার রোগী ছিলেন। বয়সও হয়েছিল তাঁর, বৃদ্ধাই বলা চলে। তার ওপর অত দূর থেকে বোঝা বয়ে নিয়ে এসেছেন হেঁটে, ক্লান্তিতে বেহুশের মতন শুয়ে পড়েছিলেন। রাতের দিকে তার আবার একটু জ্বরও এসেছিল। এদিকে ধীরে ধীরে সকাল হলো। বরাবরের অভ্যাস মতো মা তো ভোর রাতের দিকেই উঠতেন, সেদিনও উঠেছেন। কিন্তু দরজা খুলেই বুঝলেন মহিলাটি অসাড় অবস্থায় বিছানা নোংরা করে ফেলেছেন। এখন উপায়? সকালবেলায় বাড়ির সবাই উঠলে মেয়েটিকে লাঞ্ছনা গঞ্জনা করবে এই ভেবে মা তার এই দুঃখিনী মেয়েকে নিয়ে ব্যাকুল হয়ে উঠলেন। মা তো সবার মা। তিনি কি করলেন না, তিনি ধীরে ধীরে মহিলাটিকে জাগালেন। মিষ্টি কথায় সান্ত্বনা দিয়ে চুপি চুপি জলপানির জন্যে মুড়ি গুড় হাতে দিলেন এবং বললেন, মা, তুমি সকাল সকাল বেরিয়ে গেলে রোদে কষ্ট হবে না। মহিলাটি মাকে প্রণাম জানিয়ে জলখাবার নিয়ে বেরিয়ে গেলেন। এইবার শুরু হলো মায়ের মাতৃরূপের দৃষ্টান্ত। নির্বিকার চিত্তে নিজের হাতে সব পরিষ্কার করলেন। গোবর আর মাটি দিয়ে বারান্দাটা লেপে দিলেন। পুকুরের পাড়ে চাটাইখানা নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে মেলে দিলেন। কেউ কিছু টের পেল না। বাড়ির পরিচারিকা কাজে এসে বারান্দা লেপা দেখে খুশিই হলেন, তার একটা কাজ তো কমে গেল। বাড়ির সবাই একে একে সকালবেলায় উঠলেন, প্রতিদিনের ব্যস্ততায় জড়িয়ে পড়লেন, কেউ কিছু বুঝলেন না। তবে প্রশ্ন উঠবে, কেউ যদি জানতে নাই পারে তাহলে স্মৃতিচারণায় বেরোলো কি করে? না, মহারাজ জানাচ্ছেন, মায়ের এক স্ত্রী ভক্ত মায়ের বাড়িতে সেদিন ছিলেন। এত সকাল সকাল কে বারান্দা লেপল এই ব্যাপারে কৌতূহলী হয়ে তিনি অনুসন্ধান করে সব জেনেছিলেন। পরে অন্তরঙ্গদের তিনি সব জানিয়ে দিয়েছিলেন। এই ছিল বন্ধুরা ময়নাপুর গ্রামের সেই মুটে মহিলাটির মায়ের মাতৃরূপের কৃপা পাবার দৃষ্টান্তের স্মৃতিচারণা।
আপনারা একবার ভাবুন, এক দুঃখিনী মুটে মহিলা যার শরীর অসুস্থ, সে অজান্তে বিছানা নোংরা করে দিয়েছে, আর মা নির্বিকার চিত্তে তাকে অভয় দিয়ে জলখাবার খাইয়ে নিজের হাতে সব পরিষ্কার করছেন। এটা যদি মায়ের সর্বগ্রাসী মাতৃরূপের দৃষ্টান্ত না হয়, তাহলে দৃষ্টান্ত কোনটি? বাস্তবে কি জানেন, কুলি, মজুর, পালকি বেহারা, জেলে, মেছুনি, ফেরিওয়ালা, এমনকি মায়ের জন্যে টাকা নিয়ে আসতেন যে পিয়ন ভদ্রলোকটি, সবার সাথেই তিনি একই রকম আচরণ করতেন। সেই সমিষ্ট সম্ভাষণ, স্নেহ আদরে একটু জিরিয়ে যেতে বলতেন, আর একটু প্রসাদী মিষ্টি ও জল তো দিতেনই দিতেন। অর্থাৎ ভক্তগণের মতনই তারা মায়ের স্নেহ আদর পেতেন। মহারাজ বলছেন, যাদের সাথে মায়ের কোনো রকম আধ্যাত্মিক সম্পর্ক ছিল না বা যাহারা তার সামনে কোনোদিন এসে উপস্থিত হননি, তাদেরও কোনো দুঃখ কষ্টের সংবাদ পেলে মায়ের চোখ দিয়ে জল নির্গত হতো। সত্যই ধন্য তাহারা, সার্থক তাদের মানব জন্ম। আমরা ভক্তদের প্রতি মায়ের স্নেহ ভালোবাসা, তাদেরকে আগলে রাখার বহু স্মৃতিচারণা জেনেছি, কিন্তু একজন তথাকথিত দুঃখিনী মহিলার প্রতি মায়ের এই যে ভালোবাসা, তাকে আগলে রাখার স্মৃতিচারণা খুব একটা আলোচিত হয় না। তাই আপনাদেরকে এই ঘটনাটি জানালাম। যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। আজ তাহলে এখানেই আপনাদের থেকে ছুটি নিলাম। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের কল্যাণ করুন। আসি তাহলে, নমস্কার।